Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন আলু দিয়ে কাঁচা মাছের ঝাল। তো ভিডিওটাকে একদম স্কিপ করো না, দেখতে থাকো। ভীষণ সুন্দর একটা রেসিপি, খুব তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতে তোমরা এভাবে বাড়িতে বানাতে পারবে। তো এখানে আমি নিয়েছি চারটে মাছ, নুন হলুদ আর কাঁচা তেল মেখে রেখেছি এই দশ পনেরো মিনিটের মতন। এগুলো হচ্ছে রুই মাছের পোনা। আর এদিকে নিয়েছি বেগুন, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপরে তেলের মধ্যে বেগুনগুলোকে নুন হলুদ মেখে ভাজতে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সর্ষে বাটা, নুন, হলুদ আর কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। তারপরে আমি ঝোলের জল দিয়ে দিব। দেখো ঝোলের জলটা দিয়ে দিয়েছি। এবার ঝোলের জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসেছে। এবার আগের থেকে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল মাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। তো এখন আমার ঝোলটা ভীষণ সুন্দর ফুটে এসেছে আর মাছটাও সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এই মিনিট দশেকের মতন ফুটিয়ে নিব। এবার একটু বেশি করে কাঁচা সর্ষের তেল দিয়ে ঢেকে দেবো, তাতে ভীষণ সুন্দর একটা গন্ধ হবে কাঁচা তেলের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। তো টাটা সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটিকে এখন যারা সাবস্ক্রাইব করোনি তারা দেরি না করে ঝটাপট সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে